হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, বাবু স্কুলে গেল, টিফিন উফিন রেডি করে দিলাম। এখন এদিকে বিছনা পাটিটা ভিজাই আনি, বিছনা পাটিটা ধুমু আজকে। আর এই কম্বলটা ধুমু, এই কম্বলটা আজকে ধুমু না, কম্বলটা কালকে ধুমু, খালি একদিন কম্বলেই ধুমু। তো আজকে বিছনা পাটিটা ধুয়ে আনি, তারপরে কালকে ঠাকুর ঘরটাও ঝাড়ুম, ঠাকুর ঘরটাও ঝাড়া হয় নাই। আর শোকেসটা পরিষ্কার করুম আজকে। অফিস কবে ঝাড়বা? শুক্রবারে ঝাড়ো, কেন বৃহস্পতিবারে ঝাড়া হইব না, শনিবারে তো সংক্রান্তি, ওদিনকার তো ঝাড়বাই না। তো ওইদিকে বিছনা পাটিটা ভিজাইনি। আর সকালের খাওয়া কিছুই বানাই নাই এখন অবধিও। বাবুরে কইরা দিলাম, ভাত ভাজা দিলাম, ও টিফিনে নিয়ে গেল। তো ভাত ভাজা রইছে, আর পিঠা আনছি, ওই পিঠা দিয়া সকালে চা দিমু সবাইরে। ভাত ভাজা আছে তো, কলা আছে, ছাতু আছে, ঘরে খাওয়ার অভাব নাই, সব আছে। রুটি খালি বানাবো না আজকে, বহুত কাম করুম, রুটি বানাইতে গেলে বহুত সময় লাগবো। এলে আজকে শর্টকাট কিছু একটা ভাবছি। বাজারে গেছিলাম সকালবেলা, বাবুরে স্কুলে পাঠাইয়া সবজি আনলাম, সাজনা, ফুলকপি, কলা আনছি।
ফুলকপি আনতে কালকে না কাঁঠালে না রাখছি।
মা একটু কইলো লই আইতে, সবজি তো নাই বাজারে আজকে, খালি কুয়াশ এগুলি। তো ভাবলাম একটা ফুলকপি নিয়ে যাই, আজকে না খেলে তো কালকে তো খাইতে পারবা।
আজকে করে 9 না?
আজকে, হ্যাঁ আজকে 9 তারিখ না, হ্যাঁ 9 তারিখ আজকে। তো এখন এদিকে বিছনা পাটিটা ধুমধাম ভিজাইনি, এদিকে গিজারের সুইচটা দিয়ে দিছি, গরম জল হইতাছে, কেন গরম জল ছাড়া এগুলা পরিষ্কার হইব না, আর গরম জল দিলে একটু তাড়াতাড়ি কষ্টটাও কম হয়। এ কপাল পড়িস না। কে আইছে দেখো। তো এদিকে দেখো নিচে একেবারে টাল করে রাখছি। পরে নিমু তো, জল শুদ্ধা লইয়া লই। তো এদিকে এখন কাপড় ভিজামু, বালতিতে জল আর সার্ফ নিয়ে নিলাম।
ওই সার্ফের জলে দিয়া রাখো, পরিষ্কার হয়ে যাবো। হ্যাঁ, ভিজা থাকবো না গরম জলে, পরিষ্কার হয়ে যাব। না, আমি বন্ধ করলাম না মাত্র। তো ওইদিকে পর্দাগুলিও খুলে নিলাম, অনেকগুলি নিয়ে বাইরে ধুই, বাইরে ভিজাবো।
তোমার জামাই প্যান্টটা দিই নাই, প্যান্টটা দিই নাই।
হ্যাঁ,
এই উন্নাটা গরম করে দিছ, এটা দিও না।
পরে
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার পানি না।
খালি জলে একটু সার্ফ দিয়ে ধুয়ে
হ্যাঁ হ্যাঁ, গরম জলে পরিষ্কার করতে ঠান্ডায়
জানলার পর্দা আছে, খুলুন।
জল কম তাইলে কোনো ছোট বালতি না জল।
কি কল থেকে নিয়ে আনবো না।
থেকে।
তো এদিকে আমার কাপড়গুলি ভিজানো হয়ে গেছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আজকে মঙ্গলবার। তো এই যে দেখো সকালে ভাত ভাজছিলাম, আর এই যে কাঁঠাল কালকে তোমার দাদাভাই আনছে, তো কালকে গেছিল রান্না করতে, আমি বলছি না কালকে আর রান্না করুন না, মানে আজকের কথা বললাম যে মঙ্গলবার আছে, আজকে কালকে আগামীকালকে রান্না করুন। আর সকালবেলা আনলাম যে সাজনা, এই যে সাজনা তোমার, আর ফুলকপি, তিতা করলা, বিনস আনছি। তো সাজনাটা এখানে মা কাইটা ছিল, তো আজকে সাজনাটা ডাল দিয়া করবো, মুগ ডাল দিয়া, কাঁচা মুগ ডাল দিয়া। আর কলা আনছিলাম, এই যে কলা, আর আনছি পিঠা। পিঠাটা সকালে আজকে করলাম না, খাওয়া হয়ে যাব। পিঠা আছে, ভাত আছে। তো ওইখানে ঠান্ডা গরম নাই, ওখানে গরমের দিনেও দেখি পিঠা বিক্রি করে। তো এই যে পিঠা এখানে।
যাই হোক, ধুমধাম কইরা রান্নাঘরটা পরিষ্কার কইরা নি, কইরা তারপরে কাপড় ধুমু, ধুইয়া নিজের রুমটা দেখি, কাপড় ধুইতে দিতে যদি সময় পাই নিজের ঘরটা একটু ঝাড়া পোছা করুম, মানে মুছামাছি করুম, ঝাড়া পোছা তো হয়েই গেছে গা। আর না হলে বিকালবেলা করুম, বিকালবেলা তো ফ্রি থাকে, বিকালবেলা তো কাজ থাকে না, বিকালবেলা করুম। তো এখন এই জায়গায় ধুমধাম কাজ করে লই।
কি হাত দেবো?
হ্যাঁ নিব তো, ওই যে কলপারে চালটা দিয়া দাও।
আসনে বসিবে। কারো নাম জানি, কারো নাম না জানি, না জানিয়া বর দিলাম আদ্যর ভবন। হর শিব হর, আমি না দিলাম বর, বর দিল ভোলা মহেশ্বর।
তো বন্ধুরা, এই আজকেও আইছিল বাড়িতে চড়ক পূজা। আর এদিকে আমার রান্নাঘরের কাজকর্ম শেষ, খালি ঘর মুছাটা বাকি। এখন এদিকে কলপাড়ে এসে করলাম, তো কাপড়গুলি ধুইয়া নি। তো এই যে দেখো কাপড়, গ্রামের মধ্যে কাপড়গুলি ধুইয়া ঘর মুছুম, মুছা তারপরে স্নান করুম। অনেকটাই বেলা হয়ে গেছে, 11টা বাজে। এগুলা করতে করতে অনেক সময়। তো আজকে আর মনে হয় না আমার ঘর পরিষ্কার করা হইব, এখানে কাপড় ধুইতে নাই কমো আরও আধা ঘন্টা, তারপরে ঘর মুছুম, তারপরে রান্নাটাও রান্নাবাড়িতেও আসে। ওই বিকালবেলা ফ্রি থাকুম তখন এই মুছতে লাগবো। ওখানে দেখি কাপড়গুলি ধুয়ে আনি। হ্যাঁ, ও দাঁড়াও, আমি চা ছাকনি আইনা দিতাছি বাইর করে রও। চা ছাকনি গন্ডগোল করে লিছি, চা ছাকনিটা পিঠা গরম করতে গিয়ে চা ছাকনি দিয়ে গলায় লিছি আজকে। প্লাস্টিকের চা ছাকনি না তো, প্লাস্টিকের চা ছাকনি গইলা গেছে গে। ছাকনি আজকে গন্ডগোল করে লিছি, পিঠা গরম করতে গিয়ে চা ছাকনি গলায় ফেলাইছি। আছে দাঁড়ান দিতাছি, বাইর কইরা রাখছিলাম ছাকনি। এই ওখানে স্টিলের ছাকনিটা দিই, স্টিলের ছাকনি আছে, এটাই নয়, এটাই ভালো।
পড়ে না তো আর।
পড়বো, এটা একটা নেটের।
আচ্ছা আচ্ছা, যাও।
খুলো।
10 টাকা দেখে নিয়ে তো কম কম।
আসছিলাম খাটের থেকে বাইর করে রাখছি, কিন্তু উঠাইছিলাম যখন।
যাও গা, যাও গা।
আচ্ছা, আমি কাপড়গুলি ধুয়ে। তো এদিকে আমার কাপড় ধোয়া হয়ে গেল। তো একবারে কাপড়গুলি মেললা, তারপরে এখন এসে পড়লাম ঘরটা মুছতে। তো এখন ঘরটা মুছা নেই, ঘরটা মুছা স্নান করুম, অনেকটাই বেলা হয়ে গেছে গা। তো তোমাদেরকে কইলাম না শোকেজের উপরটা পরিষ্কার করুম, কিন্তু আজকে একদমই সময় হইব না। তো এটা বিকালবেলাই করতে লাগবো, সময় বাইর করে শোকেজ গুছানোটা। শোকেজের ভিতরটা গুছামু আর উপরটাও পরিষ্কার করুম, মানে উপরটার মধ্যে না যে ঝাড়ছি যে ধুলা হয়ে গেছে, তাও উপরে উপরে ঝাইরা দিছি, তথাপিও ঝাড়লে কি একটা ধুলা পইরেই থাকে।
আর আমার শোকেজের উপরটা যেভাবে জাম লাইগা রইছে। আর একুরিয়ামটা পরিষ্কার বৃহস্পতিবারে করুম, আগামীকালকে বুধবার, তো বুধবার দিন হইব না পরিষ্কার করা, কারণ বুধবার দিন ধোয়া পাকলা করুম। আজকেও ধোয়া পাকলা করলাম, তো আগামীকালকেও ধোয়া পাকলা করুম। তো আমার বিছনার কম্বলটা আছে, বড় কম্বলটা, বড় কম্বলটা ধুমু, ছোট কম্বলটা ধুমু। কেন এখন গরম পড়ে গেছে, খালি ছোট কম্বলটাই রাখুম বিছনায়, বড় কম্বলটা উঠাইয়া থুয়া দিমু। তো ধুইয়া ধুইয়া একবারে উঠাইয়া থুমু, এগুলি ধুমু। কিন্তু কম্বল একটা ধুইতে গেলে জানো কতটা সময় লাগে কম্বল ধুইতে গেলে। আর কিছু বিছনাপাতিও আছে, এগুলিও ধুমু, যেরকম মশারি আছে আর বিছনার চাদরটা আছে। তো ওদিনকার ঝাড়াতে চাদরটা পাইতা দুদিন শোয়া হয়েছিল, তো এখন আবার আজকে এটা ধুয়া দিমু। তো এইদিকে মা আমারে কাঁঠালটা কাইটা দিতেছে। তো তোমাদের দাদা ভাই কাঁঠালটা কাটা কাঁঠালই আনছে। আজকাল তো বাজারে যেই মানুষরা এত শর্টকাট কইরা দিছে যে কাঁঠালও কাইটা দেয় আজকাল, যাতে ঘরে কষ্ট করতে না লাগে। কিন্তু ভাল লাগে না কাইটা এনে রেখে দিলে কাঁঠালটা যে তাজা যে জিনিসটা রসটা নষ্ট হয়ে যায়। আমরা তার মধ্যে ফ্রিজে রাখি, ফ্রিজে রাখলে আরো রসটা টাইনা নেয়। তো যাই হোক, মা এখন এদিকে বাইচা বুইচা দিতেছে, আমি এদিকে ঘরটা মুছে এখন সানে যাবো গা, আইসা রান্নাবাড়ি করতে লাগবো, অনেকটাই বেলা হয়ে গেছে গা।
টানাইতা এগুলা
তো এদিকে ডাল বসাই দিছি, মা চায়ের জল ফুটে গেছে।
এই যে এগুলা টানাইতে পারো একটু, এই যে বাদ্যযন্ত্র।
কি? ও এগুলো তো লাগে না এখানে, পিঠাটাই খাইলি না।
হ্যাঁ,
তো বন্ধুরা ঘর দোর মুছা হয়েছে, সবকিছু করে স্নানটা করে নিলাম। এখন এদিকে রান্না বসাইছি, তো ডালটা আগে বসাইছি, ভাত বসামু। তো সকাল থেকে এখন যদি চা বিস্কুট খেয়ে দিচ্ছি, কিছু একটা খাই আনি। তো পিঠাটাই খাই আনি, পিঠাটা রয়েছে, গরম গরম না এমনি খাই আনি।
তোমরা তো এমনি খেতে পারবো, আমার তো ঘুরে ঘুরে তাই আমি খাই গরম করে।
তো এই যে দেখো পিঠা সাইজটা কত সুন্দর, ডিজাইনটা কত সুন্দর। এগুলো চা ছাঁকনিতে বানায় দেখে এরকম ধরনের ডিজাইন। এখন এটা খাই আনি, খাইয়া এদিকে সাজনা কাটা হয়ে গেছে, এদিকে কাঁঠাল কাটা হয়ে গেছে, শুধু ওটাই মা কেটে দিল। তো এখন এটা খাইয়া ভাত বসামু। করিস না।
ভাত বসামু আর কাঁঠাল বসামু। কাঁঠালে বিচি আছে না আজকে? আজকে বিচি আছে। আজকে কাঁঠালটা খাইতে তো ভালোই লাগবো। ভিতরে গুড় দিয়া দেখো, গুড় নাইকল। তো এদিকে আমার ডালটাও জাল হয়ে গেছে, সাজনাগুলি দিয়া দে। তো এদিকে চালটাও ধুয়ে নিতেছি। তো এইদিকে মশলা রেডি করে নিতেছি। কাঁচা লঙ্কা, আদা, শুকনা লঙ্কা, জিরা ধনিয়ার গুঁড়া, টমেটো এটা নিছি। টমেটোটা কাইটা এখানে দিয়ে দেবো, পেস্ট হয়ে যাবো গা। আর আদা আর কাঁচা লঙ্কা। তো এদিকে মশলা হয়ে গেছে, আর ডালটাও নামাইনি, ডালটাও হয়ে গেছে গা। ভাজা ভাতগুলি দে। তো এদিকে কাঁঠাল নিয়ে নিলাম, আর কড়াই গরম হয়ে গেছে। জলটা ফালাই নি। এখন এটা মশলা মেখা নিই। তো এই যে মশলা, এই যে হলুদ, শুকনা লঙ্কা পেস্টের মধ্যে দিয়ে দিছি, আজকে গুঁড়া দিই নেই, শুকনো লঙ্কা দিছি। তো তেজপাতা দিমু, এই যে তেজপাতা। তো এখানে এটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে থুয়ে দিই, আস্তে আস্তে মজতে থাকবো আর এটা হইতে থাকবো। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, এখন মাঠটা জড়াইনি। তো এদিকে বেগুনি ভাজুম, পিঠালিটা গুল্লা নিলাম, আর তিতা কলার আজকে ভাজা হইতেছে না। তো এই যে বেসনও গুলা হয়ে গেছে, আর এদিকে বেগুন কাটা হয়ে গেছে, গ্যাসটা নিবাইয়ে দিলাম। তো এখন দেখবা এই তেলের মধ্যে দিলেই ভাজা হয়ে যাব গা। তো পরে ধরামো, গ্যাসটা অনেক মানে অতিরিক্ত গরম হয়ে গেছে গা তেলটা। তো এদিকে বেগুনিটা ভাজা নেই, তোমার দাদা ভাইও খাইতে এসে পড়বো। দেখো এই তেলে দেওয়াতেই দেখো বেগুনি ভাজা হয়ে যাবো গা, তেল এতটা গরম হয়ে গেছে। আমি রেডি করতে করতে এদিকে তেল বহুত গরম হয়ে গেছে গা। এখন গ্যাসটা ধরাইয়া দিমু, তো তাও একদম লো ফ্লেমে, গ্যাসটার আঁচটা একদম কমায় দিলাম। আর এদিকে ভাজা হোক, এদিকে তরকারিটা কদ্দূর হইল এটা দেখে না। তো তরকারিটার মধ্যে একটু জল দিতে লাগবো। তরকারিটা দেখো মশলা মশলা একদম কষা কষা হয়ে গেছে গা তরকারি। একটু জল দিয়ে নি।
তো ডাইল আছে যখন বেশি ঝোলও লাগতো না, অল্প ঝোলে হয়ে যাবে। এদিকে গরম গরম ভাজা, ডাইল সাজনা দিয়া, আর এদিকে কাঁঠালের তরকারি আজকে। তো আজকে কাঁঠালের বিচি আছে, তো আজকে কাঁঠালটা খাইতে ভালো হইব। তো আলু আর এদিকে কাঁঠাল আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। খালি এখানে একটু মশলা দিলাম আর গরম মশলা দিব। আর এদিকে ভাজা, এই যে দেখো, তো এক পিঠ মনে হয়েই গেছে। হ্যাঁ দেখো এক পিঠ হয়েও আইছে। এত তেল গরম হয়েছে, তেলের কালারই চেঞ্জ হয়ে গেছে গা, রংটা দেখো কালা কালার হয়ে গেছে গা তেলের রংটা। তো এদিকে তোমাদের দাদা ভাইয়ের খাওয়া দেয়া দিলাম। একটু ডাল দিই, ভাজা দিয়া খাও, কাঁঠালও হয়ে গেছে দিমু। তো এখানে আরো কয়েকটা দিয়া নেই। তোমাদের দাদা ভাইয়ের বাটিতে দিয়ে দিই তরকারিটা। তো বন্ধুরা আমিও নিয়ে নিলাম এখন খাওয়া। আর এই যে দেখো সাজনা দিয়ে ডাল, বেগুন ভাজা আর কাঁঠালের তরকারি। তিতা করলা ভাজুম করে কইছিলাম, তিতা করলাটা ভাজা হইল না, যাই হোক কালকে খামুনে আছে খাওয়া। তো বাবু স্কুল থেকে এসে বললো, বাবু খাইতে বসে বসে। মার খাওয়া হয়ে গেছে, তোমার দাদা ভাই খাইয়ে উঠলো, মা খেলো। ঘড়িতে 3টা বাজে এখন। হ্যাঁ বাবু এলো, আমিও নিলাম। তো ওই মিশে গেছে টিউশন কটার থেকে? আর বইটার খবর করতে লাগবো।